রাশেদ নামের এক যুবক ছিল। সে ছোটবেলায় নামাজ পড়তে শিখেছিল, কিন্তু বড় হওয়ার পর ধীরে ধীরে নামাজের প্রতি উদাসীন হয়ে গেল। কাজ, বন্ধুদের আড্ডা, মোবাইল আর ইন্টারনেটের ব্যস্ততায় সে নামাজ ভুলে গেল।
প্রতিদিন মসজিদের মাইকে আজান শুনত, কিন্তু মনে করত, আরে এখনও সময় আছে, বৃদ্ধ বয়সে নামাজ পড়ব, আল্লাহ তো ক্ষমাশীল। দিন যায়, মাস যায়, রাশেদ ব্যবসায় সফল হয়, টাকা পয়সার অভাব থাকে না। কিন্তু নামাজের প্রতি তার গাফেলতি আরও বেড়ে যায়। মায়ের অনেক অনুরোধ, বাবা নামাজ পড়ো, আল্লাহকে স্মরণ করো, কিন্তু রাশেদ হেসে উড়িয়ে দেয়।
একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল রাশেদ। বড় হাসপাতালে নিলেও কোনো ওষুধে কাজ হল না। ডাক্তার বলল, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, এখন দোয়া করুন।
বিছানায় শুয়ে রাশেদ দেখল তার চারপাশে অন্ধকার যেন ঘনিয়ে আসছে। চোখের সামনে তার জীবনের সব ভুল একে একে ভেসে উঠল। আজানের শব্দ শুনে যে উপেক্ষা করত, সেই দৃশ্যগুলো চোখের সামনে ঘুরতে লাগল।
হঠাৎ সে অনুভব করল, দুটি ভয়ঙ্কর চেহারার ফেরেশতা তার কাছে এসেছে। তারা বলল, হে মানুষ, তোমার সময় শেষ।
রাশেদ কাঁপতে কাঁপতে বলতে লাগল, আমাকে আরেকটু সময় দিন, আমি এখন থেকে নামাজ পড়ব, আমি আল্লাহর পথে ফিরে আসব।
কিন্তু ফেরেশতারা কঠিন কণ্ঠে বলল, তোমাকে অনেক সময় দেওয়া হয়েছিল, তুমি নামাজকে হেলায় ফেলে দিয়েছ। তারপর তার রূহ বের করে নেওয়া হল।
রাশেদকে কবরস্থ করা হল। মাটি চাপা দেওয়ার পরপরই মুনকার নকির এসে প্রশ্ন করল, তোমার রবকে, তোমার জীবন কেমন কেটেছে?
রাশেদ উত্তর দিতে গিয়েও থেমে গেল, কারণ সে কখনো নামাজ পড়েনি, আল্লাহর সামনে দাঁড়াতে শেখেনি। তার জিহ্বা জড়সড় হয়ে গেল।
তখন কবরের মাটি চাপ দিতে শুরু করল, কবর যেন আগুনে জ্বলতে লাগল। সে চিৎকার করতে লাগল, হায়, যদি আমি নামাজ পড়তাম তবে আজ আমার অবস্থা এমন হতো না।
পুনরুত্থানের দিনে মানুষ যখন নামাজের হিসাব দেবে, তখন রাশেদকে ডাকা হল।
আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা, তুমি কেন নামাজ ছাড়লে? আমি তোমাকে সুযোগ দিয়েছিলাম, অথচ তুমি ব্যস্ততা আর দুনিয়ার মোহে আমাকে ভুলে গিয়েছিলে। সে মাথা নিচু করে কাঁদতে লাগল। কিন্তু সেদিন আর ক্ষমা করার সময় ছিল না।
অবশেষে ফেরেশতারা ঘোষণা দিল, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে তার জন্য জান্নাত নয়, বরং জাহান্নামের আগুন। রাশেদকে টেনে নিয়ে যাওয়া হলো সেই আগুনের দিকে, যেখানে সে বিলাপ করতে লাগল, হায় আফসোস, যদি দুনিয়ায় ফিরে যেতাম তবে আমি কখনো নামাজ ছেড়ে দিতাম না।